হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমাদের বাউনি কালকে হয়ে গেছে, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই যে বাউনিগুলো দেখছো, এইগুলো এক একটা করে 5 টাকা করে পিস নিয়েছে। এইগুলো এরকম বানানোই বিক্রি হচ্ছে। আছে গুড়, আছে ভাজা পিঠে। এইগুলো ঠাকুরকে দেওয়া হবে সন্ধেবেলা। আর এইখানে যে এইটা দেখছো স্টিক মতো ধানের ছড়াটা, এইটা হচ্ছে বাউনি বাঁধবো বলে নিয়ে আসা হয়েছে। আর যে দুটো দেখছো ধানের ছড়া, ওইগুলো ঘরেতে সাজিয়ে রাখা হয় প্রতি বছর। আর বাউনি বাঁধবো বলে শ্বশুরমশাই গাঁদা ফুল, মূলো ফুল, সর্ষে ফুল কিনে এনেছিল। আর আম পাতা তো গাছ থেকে পেরে নিলেই হতো, কিন্তু টাইমের অভাবে দোকান থেকে কিনে আনা হয়েছে এই বছর। না হলে প্রতি বছরই আমি গাঁদা ফুল, মূলো ফুল, সর্ষে ফুল, আম পাতা দিয়ে ঘরেতে বাউনি বানিয়ে নিই। আর তোমরা নিজের হাতে কে কে বাউনি তৈরি করতে পারো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এইটুকু, টাটা।